আচ্ছা প্রত্যুষ, একটা মানুষ চলন্ত ট্রেন থেকে হঠাৎ কোথায় হারিয়ে গেলেন?
কে বলেছেন উনি উধাও? হয়তো উনি এই ট্রেনেই আছেন।
তাহলে নিজের সিটে ফিরে আসছেন না কেন?
তবে উনি জীবিত না মৃত সেটা কি ভেবে দেখেছো অপূর্ব?
কি বলছো প্রত্যুষ?
কিছুই বলিনি ভায়া, কিছুই বলিনি। শুধু ভাবছি এই ট্রেন ছুটে চলেছে আর তার থেকেও দ্রুত জট পাকাচ্ছে রহস্যের জাল। এখন প্রশ্ন শুধু একটাই, কার এই দূরপাল্লাতেও এমন ভয়ঙ্কর দুরভিসন্ধি?
জানতে গেলে শুনতে হবে শ্রী বাণীব্রত, সরি, আমিই তো বাণীব্রত গোস্বামী। আমার লেখা বর্তমান প্রকাশনী সুখী গৃহকোণ বিশেষ সংখ্যায় প্রকাশিত রহস্য উপন্যাস দূরপাল্লায় দূরভিসন্ধি, বং স্টোরি সার্কেলে। মনে থাকবে তো? ধন্যবাদ।